জানে।
সাহায্য না করলে আমরা পারবো না। আর আমরা একসময় তারাও যে পার্টিটা করতো আমরা কিন্তু সহযোগিতা করছি। এখন যখন তারা নাই, থাকলেও আমরা চাইতাম তোমরা ডোর টু ডোর মানুষের কাছে যাওয়ার অধিকার আমাদের আছে, এই অধিকার নিয়ে আমরা তোমাদের কাছে চাই, তোমরা আমাদেরকে সহযোগিতা। ইসলামের পক্ষ থেকে আপনাদের কাছে সাহায্য চাই, আমরা যেন ইসলামের খেদমত করতে পারি, মুসলমানের পাশে থাকতে পারি, গরিব মানুষের সহযোগিতা করতে পারি। আর নিজেরাও তো জানেন কে কেমন, এটা জানেন না যে তা না। তো এই একটা ভালো মানুষে রেখে যদি একটা খারাপ মানুষ হয়, কালকে আমাদের দিনে আমাদেরকে হিসাব দিতে হবে। এই জন্য আমাদেরকে ইনশাল্লাহ আপনারা দিয়ে সহযোগিতা করবেন, সাহায্য করবেন।
দাঁড়িপাল্লা।
মার্কাটা হচ্ছে আমাদের দাঁড়িপাল্লা ইনশাল্লাহ। আমি বিরক্ত করলাম, কিছু মনে করেন ইনশাল্লাহ আমাদেরকে সুযোগ দিবা। এবার আমরা যেন মানুষের, তোমরা না দিলে আমরা সুযোগ পেতাম না, বলে হয়তো পাশ করতো না, পাশ না করুক, তারপর কইতে পারবা কালকে আমাদের দিন আল্লাহ একটা ভালো মানুষের দিচ্ছি, একটা ইসলামের পক্ষে ছিলাম, ঠিক আছে ইনশাল্লাহ।
আমরা ইসলামের পক্ষে ছিলাম, সতের পক্ষে ছিলাম।
জামাত ইসলামী ইসলামের পক্ষে কথা বলে আর শিক্ষিত এবং যোগ্য মানুষ।